পিটায় বেড়ায় এক বন্ধু পারবে না, দাগও পড়বে না। যে এই সেই ভিয়েতনামি ভাইরাল, আয়নার মতো চেহারা দেখা যাবে। মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, সিক্স এম এম মোটা প্লেট দিয়ে করেছে, যেটা জাপানি প্লেট বলা হয়। এস এস এর দামে এমএস।
স্টিলটা হলে তো লেখা থাকবে ভাই,
এই যে কোথায় লেখা আছে ভাই, গেট গুলো আমরা সত্তর বছরের লিখিত গ্যারান্টি দিব।
দুই পাল্লার ভিতরেও ভিয়েতনামি হচ্ছে এখন, একদম নতুন ডিজাইন।
ভিয়েতনামি সম্ভব, হ্যাঁ, নতুন ডিজাইন, পিছনে মিরর সহ ষোলোশো টাকা স্কোয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাড়ির মেইন গেট laser cutting, জাহাজের প্লেট, কালারটা তো দিছেন ভাই, মানে যে বাড়ির সামনে ফিটিং হবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাইতে হবেই।
জি বাড়ির main gate, laser cutting, জাহাজের প্লেট, জি সেরকম কালার, জি তাকায় থাকতে হবে ইনশাল্লাহ, কয়েক গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ, তাকায় থাকতে হবে, হবে হ্যাঁ।
এগুলা টেকসই তো।
জি অনেক টেকসই ভাইজান, এগুলো হলো আপনার এখন বর্তমানে দুই হাজার পঁচিশের ভাইরাল গেট বললেই চলে। এই যে যে সেই ভিয়েতনামি ভাইরাল খোঁজে, হ্যাঁ এই দেখেন খুলে দিলাম, এই যে খোলা।
এই সেই ভিয়েতনামি ভাইরাল, মানুষ খোঁজে, মানে কি যার যতটুকু জায়গা দরকার,
হ্যাঁ যার যার যতটুকু জায়গা দরকার সে ততটুকুই ব্যবহার করতে পারবে, এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না ইনশাআল্লাহ।
বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না। বাইরে ভাই গেটের পেটের মধ্যেও তো আবার গেট রাখছেন আরেকটা,
জি গেটের পেটের ভিতরে একটা গেট আছে, ওখানে গিল আছে, আবার এই পাশে দেখেন গেট আছে।
মানে লেজার কাটিং এর বলতে হয় একটা রাজ্য।
জি লেজার কাটিং এর রাজ্য, যেহেতু মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, আপনি যে কোনো ডিজাইন, আপনার London, America, France, German, Dubai, আমিরাত, তারপর সৌদি, দুবাই, যে কোনো ডিজাইন আপনি দেন, আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজে সেটা সক্ষম।
মানে আপনাদের এখানে নিজস্ব লেজার কাটিং মেশিনে,
জি নিজস্ব লেজার কাটিং মেশিন কাটিং করা হয়,
মানে কম সময়ে অল্প খরচে যারা গেট নিতে চায় তাদের জন্য ধামাকা আজকে।
জি অল্প খরচে। জি
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট,
জি এটা ভাইজান আপনার হলো পাশে হলো দশ ফিট আর হাইটে হলো সাত ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা হলো সিক্স সিক্স এম এম মোটা প্লেট দিয়ে করেছে, যেটা জাপানি প্লেট বলা হয়।
জাপানি প্লেট।
জি এই যে এখানে দেখেন বানানো আছে, এই যে জাপানি প্লেট।
মানে অনেকেই বলে যে ভাই কালার করার আগে আমাদের একটু দেখাবেন, তাদের জন্য রেখে দিচ্ছেন।
জি হ্যাঁ রেখে দিছি।
এইটাই হচ্ছে, এইটাও ভিয়েতনামি ভাইরাল ভাই।
জি এটাও ভিয়েতনামি ভাইরাল, এটাও ভিয়েতনামি ভাইরাল ভাইজান।
আচ্ছা, ছোট সাইজেরও ভিয়েতনামি ভাইরাল হবে।
জি ছোট সাইজও আছে, এটা হলো ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয়, এটা যাবে ফেঞ্চুগঞ্জ সিলেট।
আচ্ছা, এটা সিলেটে যাচ্ছে, এটা কালার টালার করেন, আমরা আবার দেখাবো।
জি সিলেটে যাচ্ছে। জি এটা যাবে হলো ওনা ভাইয়ের তিনটা গেট, দুই পাশে দুইটা হলো ভিয়েতনামি গেট লাগবে, আর মাঝখানে এই এসএস এর গেটটা লাগবে।
এটা কোথায় যাচ্ছে? আচ্ছা, এই যে দুই পাশের দুইটা, এটা আরেকটা।
হ্যাঁ এই দুইটা আর হলো এই একটা,
আচ্ছা, এই পাশে আবার এসএস এর, এস এস মানে তো কখনো জংও আসবে না, রঙও করতে হবে না।
যে এই পাশে হলো এসএস এর। জং আসবে না, মইতে পড়বে না, রং করতে হবে না, কোনো ঝামেলা নাই, খালি শুধু মুছে রাখবেন বাস।
এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট।
এটা দুই পাল্লা একটা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করবো ভিতরে গিয়ে।
লেজার কাটিং মেশিনে কাটিং করে এই ডিজাইন গুলা করা হয়। যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে।
এই যে ভাই খুলে দিলাম দুই পাল্লা। জি আবার একটা পকেট পাল্লা আছে, এই যে এই পাল্লা লাগাই দিলাম, এই এক পাল্লা লাগাই দিলেন। এখন আপনার এই পাল্লাটা লেগে গেল, আবার এইখান দিয়ে আপনি এই পাল্লাটাও লেগে লাগাই দিলেন। এই সাইডে কিন্তু আমরা পুরো মিরর শিটটা দিয়ে দিছি, আয়নার মতো চেহারা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, আয়নার মতো, মানে গেটের বাইরে থেকে মানুষ যে দাঁড়াবে তার নিজের চেহারাই দেখতে পারবে।
জি হ্যাঁ, চেহারা দেখতে পারবে। এই যে দেখেন, এই যে পুরোটা,
অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে মহিলারা আছে, পর্দার সাথে থাকতে চায়, যাতে বাইরে থেকে কেউ উকি মেরে ভিতরে দেখতে না পারে।
জি জি দেখতে না পারে। হ্যাঁ, অনেকগুলো গেটে কাজ চলতেছে, সব ভিয়েতনামি গেট ভাই।
আছে
এই যে এখানে একটা গেট আছে, এটা ওনার ভাইয়ের প্রায় অনেকগুলো মাল, টেম্পার গ্লাস ডোর, তারপর হলো বাইন্দার লেজার কাটিং, থাই গ্রিল, এই হলো তার মেইন গেট। এই মেইন গেটটা হলো আপনার নয় ফিট বাই সাত ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা আমরা সিক্স এম এম মোটা প্লেট দিয়ে তৈরি করা। এটা আমরা পার স্কোয়ার ফিট, পিছনে মিরর শিট সহ ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা।
যে এখানে দেখেন আমাকে ভিয়েতনামি গেটের পাল্লা বানানো আছে, এখানে একটা গেট আছে, এটা বরিশাল। আবার এই যে দেখেন আপনার পায়ের নিচে এই রেল, এই ইয়াগুলো চলে যাবে হলো কুমিল্লা, থাই গ্রিল, এগুলো অনেকগুলো বানানো আছে।
থাই গ্রিল, থাই, আচ্ছা আচ্ছা, এগুলা থাই গ্রিল কেমন করে বিক্রি করতেছেন?
ওই যে একটা পিছনে এই যে এখানে রং করা আছে। যে এগুলো আপনি কেজি ধরে যারা নিতে চান, কেজি ধরে আপনার পার স্কোয়ার ফিট পড়বে, কারণ এগুলো একটু সময়ের কাজ। এগুলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা কেজি,
একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
কেজি হ্যাঁ।
আর স্কোয়ার ফিটে নিলে
স্কোয়ার ফিট নিলে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তিনশো পঞ্চাশ টাকায়, মানে হচ্ছে একদম পানির দামে,
জি জি, এস এস এর দামে এম এস।
এস এস এর দামে এম এস পাচ্ছে আজকে।
জি, বাইন্দার গেট মোট পাঁচটা গেট, এই একটা, এদিকে চারটা, ওই কোণে আছে একটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো যাবে কুমিল্লা দাউদকান্দি ওই গেটটা সহ।
আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা এস এস এর ভিয়েতনামি ভাইরাল,
যে এটা এস এস এর ভিয়েতনাম ভাইরাল, এটা এটা যাবে হলো উনি সৌদি আরব প্রবাসী, এটা যাবে মাদারীপুর পাঁচচর।
মাদারীপুর পাঁচচরের উদ্দেশ্যে যাচ্ছে।
জি, মাদারীপুর পাঁচচর। এই যে দেখেন, আমি একটু দেখাই যে এটা কতটা স্মুথ। এই যে খুলে দিলাম, এই যে দেখেন,
এ পাশের পাল্লাও খুলে দেওয়া যাবে, একদম পুরা জায়গাটাই ব্যবহার করা যাবে।
এই যে খুলে গেল, পুরো জায়গাটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কি কি মালামাল দিচ্ছেন?
এটা সম্পূর্ণ ভাই, এটা আমাদের বাংলাদেশের সবচেয়ে এক নম্বর কোম্পানি স্টিলটেক কোম্পানি মালামাল যে তৈরি করে। এই যে দেখেন কোথায়, এই যে কোথায় লেখা আছে ভাইজান।
স্টিল টেক হলে তো লেখা থাকবে ভাই। আচ্ছা আচ্ছা, স্টিল টেক হলে লেখা থাকবে প্রিয় ভিউয়ার্স, স্টিল টেক হলে দেখে নেবেন এভাবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে এগুলা লেখা থাকবে স্টিল টেক।
জি, এই যে এই যে লেখা আছে, এই যে লেখা আছে দেখেন, এটা হলো থ্রি এম এম মোটা প্লেট দিয়ে তৈরি করা, three M M S S এর প্লেট কাটিং করা, পিছনে আবার গোল্ডেন কালার মিরর শিট দেওয়া আছে।
আচ্ছা, এভাবে নিতে চাইলে খরচ কেমন চাচ্ছেন?
এটা এভাবে আমরা পার স্কোয়ার ফিট দিচ্ছি বাইশশো টাকা।
বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে এস এস এর ভাইরাল।
জি জি, আপনি এই গেট গুলো মানে আপনি আরো অনেক কম প্রাইসে তৈরি করবেন, মালের ক্যাটাগরি আছে, মালের থিকনেস উপর ডিপেন্ড করে।
আচ্ছা, থিকনেসের উপরে। আচ্ছা, আর পাশে যেটা এস এস এর দিচ্ছেন,
আর এটাও বাইশশো টাকা স্কোয়ার ফিট, এটাও থ্রি মিলি আপনার লেজার কাটিং করা, পিছনে গোল্ডেন কালার মিরর শিট দেওয়া, তার পিছনে আবার এস এস এর মিরর শিট দেওয়া আছে।
মানা হচ্ছে যারা রং করার ঝামেলায় যেতে না চায় তাদের জন্য।
ঝামেলা যেতে না চায়, হ্যাঁ, তাদের জন্য।
আচ্ছা, এগুলা শক্তপোক্ত তো,
জি, এগুলো অনেক শক্তপোক্ত ভাই, এগুলো এস এস এর গেট, এগুলো আপনি সহজে যদি কেউ পিটায় বেড়ায় এক বন্ধু পারবে না, দাগও পড়বে না, কারণ এটা তো কালার করা না,
তার মানে কি চোর বা ডাকাতের বা পয়সাও সালাম দিয়ে চলে যাবে, এই গেট ভাঙার সাহস করতে পারবে না।
সালাম দিয়ে চলে যাবে ইনশাল্লাহ, কোনোভাবে সম্ভব না। এটা মোটা ফাইভ মিলি।
আচ্ছা, আর পাশে যেটা আপনি বলতেছিলেন এই তিনটা গেট হচ্ছে এক বাড়িতে যাচ্ছে।
জি, এটা এটা তিনটা বাড়িতে এক বাড়িতে যাচ্ছে, এটা যাবে হলো বগুড়া জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে যাচ্ছে তিন তিনটা গেট, এটাও ভিয়েতনামি গেট,
এই যে এটাও ভিয়েতনামি গেট ভাই, এটাও ভিয়েতনাম, মানে ওনার দুইটা ভিয়েতনামি গেট, আর হলো আপনার হলো একটা হলো এস এস এর গেট। এই যে দেখেন খুলে দিলাম,
মানে ফুল জায়গাটা ব্যবহার হবে। প্রিয় ভিউয়ার্স, ভিয়েতনামি ভাইরাল গেট করতে এখন আর ভিয়েতনাম যেতে হবে না, আপনাদের বাংলাদেশেই করতে পারতেছে।
এই যে জি, আবার পকেট পাল্লা আছে ভাইজান, এই যে এটার ভিতরে কিন্তু পকেট পাল্লা আছে, এটার ভিতরেও আছে, আমি একটু দেখাই। এই যে ভাই একটা ডিমান্ড ছিল অটোলকের জন্য চার হাজার টাকা, আমরা একটা অটোলক লাগাই দিছি। এই যে এখানে ঢুকায় শুধু আমরা এই যে একটা চাপ দিবে, বাস এই যে পাল্লা খুলে গেল।
বাহ, মানে হচ্ছে মূল গেট খুলতে হবে না মানুষ যাতায়াতের জন্য।
জি
কালারটা তো দিছেন ভাই সেই রকমের।
সেরকম ভাই, এই ভাইয়ের চয়েস ছিল সুরমা কালার, তো আমরা আলহামদুলিল্লাহ সুরমা কালারটা করে দিছি।
এই কালার করতে আবার খরচ কত?
ভাই এই কালারের জন্য মদিনা এন্টারপ্রাইজে সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ করে দিবে,
মানে কি এক টাকাও দিতে হবে না কালারের জন্য?
এক টাকা দিতে হবে না, কালার এবং ফিটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে কি এই বগুড়া যে পাঁচ ছয় জন লোক এই গেট ফিটিং করতে হবে, এর জন্য কোনো টাকা দিতে হবে না?
অবশ্যই অবশ্যই মদিনা এন্টারপ্রাইজে এই গেটগুলো সম্পূর্ণ ঢাকা কেরানীগঞ্জ থেকে বগুড়া গিয়ে গেটগুলো লাগাই দিয়েছে, এক টাকা দিতে হবে না।
এমএস এর এগুলো আবার জং টং ধরে যাবে না তো ভাই?
না, এগুলো ভাই অরিজিনাল জাপানি প্লেট, এগুলো অরিজিনাল জাপানি প্লেট। অনেকে বলে ভাই এগুলো আপনার জং আসবে কিনা, যদি রং থাকে তাহলে এই গেট আপনার আজীবনও কিচ্ছু হবে না, সম্ভাবনা নাই হান্ড্রেড পার্সেন্ট।
জং আসার সম্ভাবনা নাই। শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে।
একবারই করে, হ্যাঁ, কোনোভাবে সম্ভব না, জীবন পার।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, এই গেটগুলো আমরা সত্তর বছরের লিখিত গ্যারান্টি দিব, যদি কোনো কোনো সমস্যা হয় ডাইরেক্ট আমরা দরকার হলে আমরা ডাইরেক্ট গেট চেঞ্জ করে দিব ওনাকে।
লিখিত গ্যারান্টিতে। আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো সিক্স এম এম, এই দুটোই সিক্স এম এম দিয়ে তৈরি করা।
এই দুইটাই সিক্স মিলি দিয়ে করা,
হ্যাঁ, পিছনে আবার আস্তে আস্তে মিরর শীট দেওয়া হয়েছে, মিরর শীট দেওয়া হয়েছে জাহাজের প্লেট।
পিছে আবার মিরর শিট দেয়া, মানে সিক্স মিলি জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে।
যে নোনা পানিতে, এটা হলো অরিজিনাল জাপানি প্লেট, এই প্লেটকে কাটিং করে তারা জাহাজগুলো তৈরি করা হয়।
আচ্ছা, এই সিক্স মিলি প্লেট দিয়ে এরকম গেট নিতে চাইলে খরচ কেমন পড়তেছে?
সিক্স মিনিট দিয়ে আপনার এটা পার স্কোয়ার ফিট পড়বে সতেরোশো টাকা স্কোয়ার ফিট
সতেরোশো টাকা পার স্কোয়ার ফিটে।
ফিটে। এই একটা গেট, এটাও ভিয়েতনামি গেট। হ্যাঁ, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করবো।
এটাও ভিয়েতনামি।
এই যে এটাও দুই পাল্লার ভিয়েতনামি, এই দেখেন
আচ্ছা আচ্ছা, দুই পাল্লার ভিয়েতনামি মানে হচ্ছে স্লাইডিং ভিয়েতনামি আর কি।
যে স্লাইডিং ভিয়েতনামি, এটা হলো দুই পাল্লার ভিয়েতনামি, এই যে দেখেন খুলে দিলাম,
আচ্ছা, দুই পাল্লার ভিতরেও ভিয়েতনামি হচ্ছে এখন, একদম নতুন ডিজাইন, সতেরোশো টাকা পিসের শিট দিয়ে।
ভিয়েতনামি সম্ভব। হ্যাঁ, নতুন ডিজাইন। জি, পিসের শিট দিয়ে ষোলোশো টাকা স্কোয়ার ফিট কমে যাবে।
আর যদি এভাবে কেউ ফাঁকা নিতে চায়, আচ্ছা আরো একশো টাকা কমে যাবে যারা ফাঁকা নিতে চায়। যারা চান প্রিয় ভিউয়ার, বারান্দায় বসে আপনি দেখবেন যে আপনার বাড়িতে কে আসছে বা কে যাচ্ছে, তারা এভাবেও নিতে পারে।
হ্যাঁ জি হ্যাঁ জি নিতে পারে। হ্যাঁ,
সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে ষোলোশো টাকা ফাঁকা থাকলে, আর পিছে এইভাবে মিরর শিট দিয়ে নিলে সতেরোশো টাকা পার স্কোয়ার ফিটে।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট ফাঁকা থাকবে, সতেরোশো টাকা স্কোয়ার ফিট। জি
আজকে হচ্ছে অনেকগুলা গেট সাজানো হয়েছে প্রিয় ভিউয়ার্স, এস এস এবং এম এস, যে যে ধরনের গেট নেবেন নিতে পারবেন।
জি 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 জি
অনেকেই বলে ভাই আমি জার্মান, ইতালি, কোরিয়া বা হচ্ছে দুবাই, সৌদি আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইনের গেট দেখি, ওইরকম ডিজাইন দিলেও কি আপনারা করে দিতে পারবেন?
জি অবশ্যই, কেন নয়, কারণ যেহেতু আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, আমরা ওই লেজার কাটিং মেশিনে আমরা ডিজাইনটা আপনাকে করে দিব ইনশাআল্লাহ।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি যে আমাদের ঠিকানা, আমাদের মদিনা এন্টারপ্রাইজ মোট তিনটা প্রতিষ্ঠান, একটা হলো, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় কারখানা, আর মদিনা এন্টারপ্রাইজের যে এক নম্বর কারখানা, ওইখানে এসএস এর কাজগুলো হয়, শুধু এই গেটগুলো এই একই বাড়িতে যাবে, এই জন্য দেখার জন্য এখানে আনা। তো আমাদের এই প্রতিষ্ঠান হলো ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনা বাংলা প্রজেক্টের ভিতরে মদিনা এন্টারপ্রাইজ।
আপনার ফোন নাম্বার?
দোনোটার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, zero one four zero seven double nine double zero two nine, আর এটা হলো জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।